আসন্ন ক্রিকেট বিশ্বকাপের দল ঘোষণা নিয়ে মুখ খুলেছেন Bangladesh cricket board bcb সভাপতি নাজমুল হাসান পাপন। বাংলাদেশের বিশ্বকাপ দলের স্কোয়াডে তেমন কোনো চমক যে থাকছে না তার ইঙ্গিত আগেই দিয়ে রেখেছেন তিনি। মাশরাফি, tamim, সাকিব, মুশফিক, রিয়াদ, সৌম্য ছাড়াও স্কোয়াডে পাকাপোক্ত জায়গা থাকছে মুস্তাফিজ, লিটন, রুবেল, সাইফুদ্দিন এবং তাসকিনের। আর সেই কারণে নতুন কাউকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে চাইছেন না পাপন। মিরপুরে মঙ্গলবার সাংবাদিকদের তিনি বলেন, চমকের বিষয় এখানে না, আমরা পনেরো জনের একটা দল বানাবো। আপনি যদি নামগুলো দেখেন তাহলেই তো বুঝবেন। tamim আর দুই ওপেনার, আমি ধরে নিচ্ছি সৌম্য লিটন খেলে, তাহলে তো শেষ। সাকিব, মুশফিক, রিয়াদকে তো আপনি বাদ দিতে পারবেন না, তাহলে ছয়জন শেষ। এরপরে আসেন তিনজন পেসার, তাহলে মুস্তাফিজ, মাশরাফি, রুবেল আছেই। এরপর অন্তত একজন তো বেশি নিতেই হবে, কারণ পেসাররা চোটে পড়ে। তাহলে সাইফুদ্দিন আর তাসকিন চলেই এলো, তাহলে এগারো জন হয়ে গেল। এদিকে মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে মোহাম্মদ মিঠুন এবং সাব্বির রহমান রুম্মনকে স্কোয়াডে রাখার কথা জানিয়েছেন পাপন। এছাড়াও স্পেশালিস্ট অফ স্পিনার হিসেবে miraz কেও বাদ দেওয়া যাচ্ছে না। তাই পাপন বলেছেন, স্পিনার হিসেবে miraz কে তো নিতেই হবে, সুতরাং বারো জন হলো। মিডল অর্ডারে ব্যাকআপ নিতে হবে, সেখানে মিঠুনের নাম আছে, সাব্বির আছে, এভাবে দেখতে পারেন, আর তো সুযোগ নেই। এদিকে ঘরোয়া এবং আন্তর্জাতিক ক্রিকেটের মাঝে যে বিস্তর ফারাক রয়েছে সেটিও সুস্পষ্টভাবে তুলে ধরেছেন পাপন। আর সে কারণেই ঘরোয়া ক্রিকেটে ভালো পারফর্ম করলেই জাতীয় দলের দুয়ার খুলে যাবে না বলে জানিয়েছেন bcb প্রধান। সাংবাদিকদের bcb বস বলেন, নতুন কারোর সম্ভাবনা খুবই কম। আমি বলছি না যে হবে না, কারণ আমরা কথা বলছিলাম যে কারণ আমরা কথা বলছিলাম যে কিছু করা যায় কিনা। ঘরোয়া ক্রিকেটে যতই ভালো করুক না কেন, একটা নতুন ছেলে আন্তর্জাতিক ক্রিকেটে বিরাট পার্থক্য। উপমহাদেশে যদি হতো তাও একটা কথা। কাজেই যে যতই ভালো করুক হুট করে এসে একদম বিশ্বকাপ খেলে ফেলবে এই সম্ভাবনা খুবই কম। দর্শক মণ্ডলী, বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডে আপনারা কোন কোন ক্রিকেটারকে দেখতে চান? আপনার মতামতটি জানতে চাই ইউটিউব চ্যানেল Mixer World. আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।